শায়েখে চরমোনাই হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে। এই ধরনের ষড়যন্ত্র করে কি শায়েখে চরমোনাই কিংবা ইসলামী আন্দোলন বাংলাদেশকে আটকানো যাবে? দেখেন, সম্প্রতি আমরা বেশ কয়েকদিন যাবতই একটা বিষয় লক্ষ্য করছি যে বর্তমানে বাংলাদেশে চাঁদাবাজি, দুর্নীতি, লুটতরাজ, এই যে এ ধরনের যেই অপকর্মগুলো চলছে, এই অপকর্মগুলো নিয়ে সবচাইতে বেশি যে ব্যক্তিটি একেবারে জোরালোভাবে প্রতিবাদ করছেন, রাজনৈতিকভাবে বলি কিংবা ব্যক্তিগত জায়গা থেকে বলি, সেই ব্যক্তিটি হচ্ছে শায়েখে চরমোনাই মুফতি ফয়জুল করিম দামাত বারকাতুহু। তিনি কোনো রাগঢাক ছাড়াই একেবারে ডাইরেক্টলি বিভিন্ন বিষয়ে বিভিন্ন দলের বিভিন্ন ব্যক্তির সমালোচনা করছেন এবং অত্যন্ত অপ্রিয় তিক্ত কথাগুলো তিনি বলার চেষ্টা করছেন। সেই হিসেবে একটা আশঙ্কা আমরা করছিলাম যে এই ব্যক্তিটিকে নিয়ে হয়তোবা একটা ষড়যন্ত্র পরিচালিত হতে পারে। হচ্ছে না যে তা না, ষড়যন্ত্র তো চলমানই, কিন্তু তাকে জনগণের কাছে হেয় প্রতিপন্ন করার জন্য একটা গভীর একটা ষড়যন্ত্র হয়তোবা পরিচালনা করা হতে পারে, এমন একটা ধারণা আমরা অনেকেই হয়তোবা আমাদের জায়গা থেকে করছিলাম। আমাদের সেই আশঙ্কা সত্যি হয়েছে এবং যতটুকু আমরা আমাদের জায়গা থেকে বুঝতে পারছি যে শায়েখে চরমোনাইয়ের ব্যাপারে একটা গভীর ষড়যন্ত্র চলছে। দেখেন, স্ক্রিনে যেই নিউজটি দেখতে পাচ্ছেন যে একজন আইনজীবী শায়েখে চরমোনাইয়ের বিরুদ্ধে আইনি নোটিশ পাঠিয়েছে শায়েখে চরমোনাইয়ের কাছে, তিনি নাকি কোরআনকে অবমাননা করেছেন। এখন আদৌ কি তিনি কোরআনকে অবমাননা করেছেন কিনা এবং এই কোরআনকে অবমাননার ইস্যুকে ইস্যুকে কেন্দ্র করে শায়েখে চরমোনাইকে লিগেল নোটিশ পাঠানো, এটা যে বড় একটা ষড়যন্ত্রের অংশ, এই বিষয়টা নিয়ে একটু পরে আলোচনা করছি। তার পূর্বে শায়েখে চরমোনাই আসলে মূলত কি কথাটি বলেছিলেন সেই কথাটি আগে শুনে আসি তার মুখ থেকেই।
শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না, কোরআন ও সুন্নাহ শব্দ ব্যবহার করতে হবে, কোরআন ও সুন্নাহ শব্দ ব্যবহার করতে হবে। যদি শুধু কোরআন কোরআন বলেন, হাজারো জায়গায় ডিস্টার্ব হবে যা চিন্তাও করতে পারবেন না। এর জন্য আমি প্রত্যেকটা বক্তব্যকে বলবো, যখনই বলেন কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহর আইন।
আমরা শুনলাম যে শায়েখে চরমোনাই এখানে বলেছেন যে শুধু কোরআন দিয়ে কিছু হবে না, বরং বলতে হবে কোরআন এবং সুন্নাহ। যারা শুধু কোরআন কোরআন বলে, এটা তারা মূলত এটা একটা ধান্দাবাজি, এটা একটা শুভঙ্করের ফাঁক। মূলত শুধু কোরআন দিয়ে কোনো কিছু হয় না, বরং কোরআন এবং সুন্নাহকে একত্রিত করে দেশ চালাতে হয় কিংবা যে কোনো বিষয়ের সমাধান বের করতে হয়। দেখেন, এই কথাটা যারা কোরআন এবং সুন্নাহ নিয়ে গভীর জ্ঞান না রাখেন কিংবা ন্যূনতম জ্ঞান না রাখেন, তাদের কাছে এই কথাটি অত্যন্ত আপত্তিকর মনে হওয়ার সম্ভাবনা রয়েছে যে কোরআন যেটা ঐশী গ্রন্থ, আসমানি কিতাব, সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশ্রেষ্ঠ মুজিজা কোরআনুল কারীম, এটা এটা দিয়ে কিছুই হবে না, এটা এটাকে একেবারে বাদ দিয়ে দিচ্ছেন উনি। মানে এই ওনার বাহ্যিক কথাটা শুনলে এরকম একটা ধারণা যাদের কোরআন এবং সুন্নাহ কিংবা আমাদের ধর্ম নিয়ে ন্যূনতম ধারণাটুকু নাই, তারা এ ধরনের একটা চিন্তা করতে পারে, করাটা অস্বাভাবিক কিছু না। কিন্তু এখন মুফতি ফয়জুল করিম দামাত বারকাতুহুম শাইখ চরমোনাই উনি কি এই কথাটা বলে ভুল করেছেন কিনা, কিংবা উনি যেটা বলেছেন এটা কি আদৌ বস্তুনিষ্ঠ কিনা? দেখেন, আমরা হচ্ছি মাখলুক, সৃষ্ট, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। যদিও আমরা আল্লাহ পাক যত মাখলুকাত সৃষ্টি করেছেন, যত সৃষ্টি জীব রয়েছে, তার মধ্যে সবচাইতে উৎকৃষ্ট, সবচাইতে শ্রেষ্ঠ মাখলুক আমরা, সবচাইতে শ্রেষ্ঠ জীব আমরা, তথাপিও আমাদের মধ্যে কিছু কমজোরি রয়েছে। আমাদের জ্ঞানের কমজোরি রয়েছে, আমাদের মেধার কমজোরি রয়েছে, আমাদের বুঝের কমজোরি রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে স্বয়ং সম্পূর্ণভাবে সৃষ্টি করেন নাই, আমাদের মধ্যে কমজোরি রয়েছে, সৃষ্টি মধ্যেই কমজোরি রয়েছে। দেখেন, আমাদের যেই কমজোরি, আমাদের যেই একেবারে দুর্বল মেধা শক্তি, আর যত দিন সামনের দিকে এগোচ্ছে তত মানুষের মেধা শক্তি, মানুষের বিশেষ করে কোরআন এবং সুন্নাহর যে এলম, গভীর এলম মানুষের মধ্যে থেকে আস্তে আস্তে চলে যাচ্ছে। এটা একটা কেয়ামতের আলামতও বটে, আলামতে বাঈদাও বটে। যাই হোক, আমাদের এই মানে এক সীমাবদ্ধ এই জ্ঞান দিয়ে বর্তমানে আমরা কোরআনের যেই মানে অনেক মানে মানে অনেক উন্নত মানের, সর্বোৎকৃষ্ট মানের যেই সাহিত্য এবং আল্লাহ তাআলার যে বাচনভঙ্গি, সেই জায়গা থেকে আমরা আমাদের যেই দুর্বল কমজোর মেধা সেটা দিয়ে সব বিষয়ের সমাধান বের করতে পারবো না। যেমন শায়েখ চরমোনাই যে কথাটি বলেছেন যে আহ পাঁচ ওয়াক্ত নামাজের কথা কিন্তু কোরআনে নেই। কথাটা তো সত্য, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, অমুক ওয়াক্ত অমুক ওয়াক্ত অমুক ওয়াক্ত, ওই সময় ওই সময় ওই সময় পড়তে হবে, এভাবে মানে এই আঙ্গিকে কোরআনে নেই। কোরআনে কোরআনের মতো করে আছে। আমাদের পূর্ববর্তী যেই আমাদের ওলামায়ে কেরাম, আকাবিরিন, আইমায়ে মুজতাহিদিন, আমাদের ইমামগণ, উম্মতের ওলামায়ে কেরাম, সাহাবায়ে কেরাম এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসগুলো তিনি রেখে গিয়েছেন, সেই হাদিসের আলোকে কোরআনের এই যেই একটু দুর্বোধ্য, আমাদের জন্য বোঝা একটু কষ্টকর, এই বিষয়গুলোকে ওনারা ব্যাখ্যা করেছেন, উম্মতের জন্য সহজ করে দিয়েছেন। ওনারা যে বিষয়টাকে সহজ করেছেন যতটা, অতটা সহজ কিংবা ওনাদের ওই ব্যাখ্যাগুলোকে বাদ দিয়ে, সাহাবায়ে কেরামের ব্যাখ্যাকে বাদ দিয়ে আমরা আমাদের মতো করে নিজেদের জায়গা থেকে কোরআন বুঝতে পারবো, এত বড় সক্ষমতা আমাদের নাই, মানে আমাদের মেধার এত বড় শক্তি নাই।
এই জন্য শুধু কোরআন থেকে তার মর্ম আমরা বের করে আমরা আমাদের মতো করে যে কোনো জিনিসের সমাধান বের করতে পারবো না। এই জন্য যারা শুধু কোরআন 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 শব্দটা ব্যবহার করে, শুধু কোরআন, এটা একটা ভণ্ডামি, একটা একটা ভণ্ড সম্প্রদায়ই রয়েছে আহলে কোরআন নামে, যারা কোরআন মানে হাদিস মানে না। এখানে বড় একটা শুভঙ্করের ফাঁক, যেটা শাইখ চরমোনাই বলেছেন। দেখেন, আপনি যদি শুধু কোরআন মানেন তাহলে তো আপনি হাদিসগুলোকে যদি বাদ দিয়ে দেন তাহলে তো আপনি সহজে মানুষকে ধোকা দিতে পারবেন যে কোরআনে তো পাঁচ ওয়াক্ত নামাজ নাই, যেমন আমি এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো না, কোরআনে ওইটা পরিষ্কারভাবে বলা নাই, এই জন্য আমি করবো না। দেখেন, হাদিস আমাদের সামনে এবং সাহাবায়ে কেরাম যেভাবে হাদিসকে এবং কোরআন কারীমের নির্দেশনাবলীকে, নিষেধাজ্ঞাকে যেভাবে নিজের বাস্তব জীবনে অ্যাপ্লাই করে জাতির সামনে উজ্জ্বল দৃষ্টান্ত রেখে গিয়েছেন, এই দৃষ্টান্তগুলো যদি আমরা হাদিস বাদ দিয়ে দিই তাহলে আমাদের সামনে থাকে না। যদি এই দৃষ্টান্তগুলো আমরা বাদ দিই, সাহাবায়ে কেরামের জীবন ব্যবস্থা যদি আমরা বাদ দিই, হাদিস যদি বাদ দিই, নবীর যে জীবন ব্যবস্থা, নবীর যে কথা, নবীর যে নির্দেশ, এগুলো যদি বাদ দিই, তাহলে যত রকমের ভণ্ডামি আছে সব আমরা করতে পারবো। এই জন্যই মূলত একটা সম্প্রদায় কোরআন কোরআন বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা অনেক আগে থেকেই করে এসছে। এটা একটা ভিন্ন একটা ইতিহাস, সেই ইতিহাসটা এখন সংক্ষিপ্ত ভিডিওর মধ্যে বলা সম্ভব নয়। এই জন্য শায়েখে চরমোনাই হয়তো বলেছেন যে শুধু কোরআন দিয়ে কোনো কিছুই সম্ভব হবে না, বরং কোরআন এবং সুন্নাহ দুইটাই আমাদের জন্য মানা অত্যাবশ্যক। কোরআন আল্লাহ তাআলার আসমানি গ্রন্থ, আল্লাহ তাআলা ওহির মাধ্যমে কোরআন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা কোরআনের যত বিধিনিষেধ আছে সবগুলো জাতির সামনে, উম্মতের সামনে উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে স্থাপন করেছেন। এটাই হচ্ছে সংক্ষিপ্ত কথা, একেবারে মুদ্রা কথা। এই জন্য হাদিস বাদ দিয়ে কোরআন বোঝা যাবে না এবং শুধুমাত্র কোরআন দ্বারা সম্পূর্ণ ফায়দাটা আমরা আমাদের এই দুর্বল মেধা দিয়ে আমরা অর্জন করতে পারবো না, এটা সম্ভব নয়। এই জন্য আমাদের হাদিস প্রয়োজন। আর আমরা যদি হাদিস এবং কোরআন উভয়টার সমন্বয়ে যদি আমল করি তাহলে আমরা সর্বক্ষেত্রে আমাদের সঠিক সমাধানটা বের করতে পারবো। এই জন্যই কোরআন এবং সুন্নাহ উভয়টাই অত্যাবশ্যক। শুধু কোরআন দিয়ে আহ যদি আমরা সমাধান বের করতে চাই তাহলে আমরা বিভ্রান্ত হব। এই হচ্ছে গিয়ে মূল ঘটনা। এখন এই কথাটা উনি বোঝাতে চেয়েছেন, আল্লাহর কোন বান্দা কি বুঝেছেন, হয়তোবা তার ওই বুঝের মধ্যে কমজোরি আছে, তিনি হয়তোবা ভালোভাবে জিনিসটা বুঝতে পারেন নাই এবং ষড়যন্ত্রের মধ্যে পা দিয়ে দিয়েছেন। ষড়যন্ত্রের অংশ হিসেবে শায়েখে চরমোনাইয়ের বিরুদ্ধে লেগে গিয়েছেন যে এই লোক তো কোরআনই মানে না, কোরআনকে নিয়ে অবমাননাকর বক্তব্য দেয়, তাহলে তিনি কেমনে কোরআনের রাজ বাংলাদেশে কায়েম করবেন? ওই যে শায়েখে চরমোনাই গতকালকে একটা ভিডিওতে বললাম না যে শায়েখে চরমোনাই একটা ন্যারেটিভ দাঁড় করিয়েছে, যাদের শরীরের মধ্যে হারাম আছে, যারা নিজেরা দুর্নীতি করে, তারা কিভাবে দুর্নীতির মুক্ত দেশ গড়বে।
তাহলে এরা আবার বিপক্ষে একটা বিষয় শায়েখে চরমোনাইয়ের বিরুদ্ধে দাঁড় করাতে চাচ্ছে যে যে ব্যক্তি কোরআনই মানে না সে আবার কোরআনের রাজ কিভাবে কায়েম করবে। এটা একটা ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র, যেটা শায়েখে চরমোনাইয়ের বিরুদ্ধে চালানো হয়েছে। কিন্তু এই ষড়যন্ত্র অলরেডি ব্যর্থ হয়েছে। বিভিন্ন মহল থেকে বিভিন্ন জন এই বিষয়টাকে ব্যাখ্যা দিচ্ছেন। আসলে যে শায়েখে চরমোনাইয়ের কথাটাই যে বাস্তব, এই বিষয়টা ব্যাখ্যা দিয়ে ওই যারা অদূরদর্শিতা সম্পূর্ণ কর্মকাণ্ড যারা পরিচালনা করেছে, যারা এই অবুঝ বাচ্চার মতো যে একটা লিগেল নোটিশ শায়েখে চরমোনাইকে পাঠিয়ে দিয়েছে, তারা অলরেডি জবাব পেতে শুরু করেছে। এবং এ ধরনের ষড়যন্ত্র যে বাংলাদেশের মানুষ গিলবে না, খাবে না, এগুলো চলবে না, চরমোনাইয়ের বিরুদ্ধে, শায়েখে চরমোনাইয়ের বিরুদ্ধে, এটা মোটামুটি একেবারে স্পষ্ট। এবং এ ধরনের চরমোনাই এ ধরনের ষড়যন্ত্র দেখে কোনো রকম মানে হতাশাগ্রস্ত কিংবা দ্বিধাদ্বন্দ্বে পড়ার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে বস্তুনিষ্ঠ বিষয়টা বুঝে এরপরে আমাদের মুখ খোলার কিংবা আমাদের পদক্ষেপ গ্রহণ করার তৌফিক দান করেন। সর্বোপরি সকলকে সব মানে আমাদের ব্যক্তি স্বার্থের উপর দিয়ে দেশের স্বার্থকে বড় করে দেখবার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।